তোমরা যারা শর্ট ভিডিও তৈরি করতেছো অ্যান্ড শর্ট ভিডিও তৈরি করে তোমরা যারা ইনকাম করতে চাচ্ছ, এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা যদি শর্ট ভিডিও তৈরি করে ইনকাম করতে চাও তাহলে অবশ্যই তোমাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে হয় তোমাকে ফ্রিল্যান্সিং করতে হবে, অর্থাৎ শর্ট ভিডিও তুমি বাইরের জন্য তৈরি করবা। আর একটা হচ্ছে তুমি তোমার নিজের জন্য তৈরি করবা। নিজের জন্য মানে হচ্ছে তুমি তোমার ইউটিউব, তারপর ফেসবুক এগুলো মনিটাইজ করবা, তার মানে ভিডিও থেকে ইনকাম হবে। সো তুমি চাইলে দুটো একসাথে করতে পারো। তো এই কাজটা করার জন্য তোমাকে কী কী করতে হবে আমি এই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব। কারণ শর্ট ভিডিও বর্তমানে বিভিন্ন ধরনের মার্কেটার থেকে শুরু করে ইউটিউবার, টিকটকার এবং বিশেষ করে বাইরের দেশে তারা কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও প্রডিউস করতেছে, তৈরি করতেছে। এখন এইটা হচ্ছে কারা করতেছে, এটা হচ্ছে তারা বিভিন্ন টুলসের মাধ্যমে করতেছে, আরেকটা হচ্ছে তারা ফ্রিল্যান্সার হায়ার করতেছে। তো তোমরা যদি ফ্রিল্যান্সিং করতে চাও, বিশেষ করে যারা ফাইবারে কাজ করতে চাচ্ছ, তো তোমাদের জন্য একটা খুব ভালো একটা সুযোগ আছে যারা হচ্ছে এআই ভিডিও তৈরি করে কাজ করতে চাচ্ছ। তোমরা যদি ফাইবারে সার্চ করো এআই ভিডিও, তাহলে দেখবা যে বেশ কিছু ক্যাটাগরির উপরে কিন্তু ভিডিও আছে, মানে তুমি ওইগুলো ভিডিও বানিয়ে কাজ করতে পারবা, ইনকাম করতে পারবা। তার মধ্যে একটা হচ্ছে দেখো অ্যানিম্যাল ভিডিও আছে, product video, music video, avatar video, ঠিক আছে। আর ওভারঅল তুমি হচ্ছে যদি এআই ভিডিও লিখে সার্চ করো বা এআই শর্ট ভিডিও লিখে যদি সার্চ করো তুমি, আমি এখানে শর্ট অ্যাড করে দিচ্ছি, এআই শর্ট ভিডিও, অ্যান্ড তুমি যদি এটা ক্লিক করো, ঠিক আছে, তাহলে এখানে দেখতে পাবা অসংখ্য সেলার আছে যারা অলরেডি তোমার আমার মতো কাজ করতেছে মার্কেটে। দেখতেই পাচ্ছ এখানে প্রায় এগারো হাজার রেজাল্টস কিন্তু চলে আসতেছে। এখন তুমি কি এখানে আছো? I hope তুমি এখানে আছো বা হয়তো বা থাকবা, তার মানে তুমি হয়তো শুরু করোনি এখনও, ঠিক আছে, শুরু করবা। তো এই ফেসলেস যে এআই শর্ট ভিডিও, এটা বর্তমানে হিউজ একটা ডিমান্ড আছে এবং এটা দিনে দিনে বাড়তেছে। তো এটা তোমরা জাস্ট আমার মুখের কথা না, এটা যদি তোমরা মার্কেট অ্যানালাইসিস করো তাহলে তোমরা নিজেই বুঝতে পারবে এবং তোমরাও জানবা যে আমরা কি পরিমাণ শর্ট ভিডিও, রিলস ভিডিও দেখতেছি। এখানে অনেক পরিমাণ কিন্তু এআই ভিডিও আছে। আচ্ছা, এখানে এগারো হাজার রেজাল্ট দেখতে পাচ্ছ। এখানে এগারো হাজার রেজাল্ট মানে এগারো হাজার মানুষ কিন্তু অলরেডি তাদের গিগ পাবলিশ করে ফেলছে, ঠিক আছে। এখন তুমি যদি এখানে এই কাজগুলো শুরু করো ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে, তাহলে তুমি এগিয়ে থাকবা। নতুন একটা স্কিল তুমি শিখতে চাচ্ছ, এটা নিয়ে কাজ করবা, তার জন্য হচ্ছে আমাদের কিন্তু অলরেডি তিরিশ দিনের এআই দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন একটা কোর্স কিন্তু অলরেডি মানে অ্যাডমিশন চলতেছে, এখানে স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো তোমরা সপ্তাহে দুইটা দিন ক্লাস করতে পারবা, রাত দশটায় শনি এবং মঙ্গলবার, আটটা স্পেশাল এবং দুইটা বোনাস ক্লাস। কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখানে ডিটেল সব কিছু দেওয়া আছে। শুধুমাত্র তোমরা যারা এআই ভিডিও বানিয়ে যারা ইনকাম করতে চাচ্ছ, মানে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছ, তাদের জন্য মূলত কিন্তু এটা সাজানো হয়েছে কোর্সটি এমনভাবে। আচ্ছা, এখন আসা যাক যে এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করে। তোমরা অসংখ্য ভিডিও দেখতেছো, বিভিন্ন ধরনের ভিডিও তোমরা দেখতেছো, কিন্তু অ্যাকচুয়ালি এটা কি free তৈরি করে নাকি পেইড তৈরি করে, এটা একটা কোশ্চেন আছে, তাই না? আচ্ছা, সব কিছু যেমন ফ্রিতে হবে না, সব কিছু পেইড হবে না। ব্যাপারটা হচ্ছে কেমন, মানে ফ্রিতে তুমি কিছু করতে পারবা, আবার একটা সময় গিয়ে যখন অনেক বেশি বেশি তুমি কাজ পাবা তখন কিন্তু ফ্রিতে আর সম্ভব হবে না। যেমনটা হচ্ছে দেখো, এই ধরনের যে ইমেজগুলো তৈরি করা হয় বিভিন্ন প্রম্পট দিয়ে, আমি তোমাদের একটা ইমেজ তৈরি করেই দেখাই আর, ঠিক আছে, তারপরে এটা না হয় ভিডিওতে যাবো আমরা। ওকে, সো চ্যাটজিপিটি আমি ফ্রিতে ব্যবহার করতেছি। এখন এখানে আসার পর আমি লিখেছি যে write an image prompt viral hundred one thousand B C elephant dinosaur forest image must be attractive realistic, মানে আমি এক হাজার বছরের পুরাতন মানে যে তখনকার এলিফ্যান্ট ডাইনোসরের যে ফরেস্ট এবং জঙ্গল, এই বিষয়গুলো নিয়ে একটা তুমি একটা প্রম্পট তুমি আমাকে দাও। ও যেটা করেছে দেখেন, এখানে রেসপন্সে অন হচ্ছে, এখানে একটা ইমেজ অলরেডি সে জেনারেট চেষ্টা করতেছে, জানি না করতে পারবে কিনা বা ফ্রিতে দিবে কিনা। আর রেসপন্স টুতে সে এখানে একটা একটা ভাইরাল একটা প্রম্পট কিন্তু দিয়েছে, তো আমি এইটা কপি করলাম এখানে, ঠিক আছে। দেখুন ফ্রিতে কাজ করার যেমন মজা আছে আবার ঝামেলাও আছে, কারণ চ্যাটজিপিটিতে আপনি ফ্রিতে আপনি সব কিছু করতে পারবেন না, তাই না? একটা সময় গিয়ে অবশ্যই আপনাকে পেইডে যেতে হবে। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি হচ্ছে লিওনার্দো ডট এআই। এখানে আসার পর আমি এটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে যে কনসেপ্ট আর্ট আছে, যে ব্যাপারটা আছে, অর্থাৎ মডেলটা আমাকে সিলেক্ট করতে হবে যে কোন স্টাইলের মডেল আমি চাচ্ছি। এটা আপনি ফোনেক্স দিতে পারেন, আপনি কনসেপ্ট আর্টে দিতে পারেন, বিভিন্ন ধরনের এনিমিতে দিতে পারেন আপনি, ঠিক আছে। তারপর ফোনেক্স ওয়ান জিরো পয়েন্ট নাইন আছে, আমি এটা কনসেপ্ট আর্টে এটা রেখে দিচ্ছি অ্যাজ it is যেটা আছে আর কি। আর এখানে আপনি ফার্স্ট, তারপর এখানে সিলেক্ট করবেন কোন স্টাইলে যাচ্ছেন আপনি। আর কাস্টম দিলে অবশ্যই কাস্টমে ক্লিক করবেন। দেন এখানে যদি আপনি টিকটকে সিলেক্ট করেন তাহলে টিকটকে দিয়ে দিবেন, that's it. Okay, medium এবং চারটা এখানে হচ্ছে তৈরি হবে ইমেজ। দেন আমি এখানে জেনারেটে ক্লিক করলাম, তারা এখান থেকে চোদ্দো মাইনাস করে ফেলবে, একশো ছত্রিশ চলে আসছে এখানে, মানে চোদ্দো মাইনাস করে ফেলছে। অ্যান্ড তারা কিন্তু এখানে আপনার ইমেজগুলো জেনারেট করা শুরু করতেছে ফ্রিতে। এখন পর্যন্ত কিন্তু আমরা ফ্রিতেই আছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এখানে অলরেডি কিন্তু সে তৈরি করে ফেলছে ইমেজ, ঠিক আছে, এখানে ইমেজ অলরেডি তৈরি করে ফেলছে। সো আমরা এখান থেকে I think which image, হ্যাঁ এই ইমেজটা আমরা এখান থেকে ডাউনলোড করলাম। তো আমি চারটা এখান থেকে ডাউনলোড করতেছি, ঠিক আছে। আচ্ছা, এই লিওনার্দো এআই দিয়ে আপনি আবার খুব চমৎকার কাজ করতে পারবেন। যেমনটা হচ্ছে এটা দিয়ে আপনি আবার ভিডিও তৈরি করতে পারবেন। ওকে, সো এখন আমাদের কাজটা হচ্ছে যে ভিডিও তৈরি করতে হবে। এটার জন্য আমরা ব্যবহার করবো হচ্ছে Google A I Studio. So Google A I Studio যারা ব্যবহার করোনি তোমাদের জন্য কমপ্লিট একটা টিউটোরিয়ালস আমি শেয়ার করব খুব শীঘ্রই। আচ্ছা, এখন আমরা আছি এখন generate video with Veo two. এখানে নাম্বার অফ রেজাল্ট আমরা একটা চাচ্ছি, ভিও টুটা সিলেক্ট করলাম। অ্যাসপেক্ট রেশিও চাচ্ছি হচ্ছে নাইন is to sixteen, যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করব। আর এটা ডিউরেশন চাচ্ছি আমরা হচ্ছে ফাইভ সেকেন্ডস বা এইট সেকেন্ডস। ওকে, আমরা এটা আপাতত সিক্স সেকেন্ডস করে দিচ্ছি। অ্যাসপেক্ট রেশিও যেভাবে আছে, রেজুলেশনটা সাতশো বিশ আছে। সো আমাদের যে ইমেজগুলো আছে সেই ইমেজটার একটা ইমেজ আমরা এখানে জাস্ট আপলোড করব। সো আমাদের লেখা কমপ্লিট, ঠিক আছে। এখন জাস্ট আমরা এখানে রানে ক্লিক করলাম। So let's see. So আমরা এখানে যেটা লিখেছি যে create a video with an image elephant is walking in a forest with man, খুবই সিম্পল। মানে এখানে যে ইমেজটা ছিল তোমরা অবশ্যই দেখেছো, ইমেজটা ছিল হচ্ছে এখানে এলিফ্যান্ট ছিল এবং সামনে একটা ছোট্ট একটা দেখতে পাচ্ছ একটা ম্যান এখানে আছে, দাঁড়িয়ে আছে। ওকে, সো আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করতেছি সিক্স সেকেন্ডের, দেখতে পাচ্ছ your prompt is being queued, your generated video will appear shortly. So আশা করি আমাদের ভিডিওটা খুব শর্টলি এখানে জেনারেটেড হয়ে যাবে। আমার মনে হয় অলরেডি এখানে হয়ে গেছে। সো আমরা একটা লার্জ ভিউতে দেখি, ঠিক আছে। এটা হচ্ছে large view six second. So let's play the video. Okay, so এলিফ্যান্টটার একটা মুভমেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে, এবং চাইলে সহজে এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবা। That's it. So এখন এখানে আমাদের তো অনেকগুলো হচ্ছে ইমেজ ছিল, তাই না? মানে আরও বেশ কিছু ইমেজ থাকবে তোমার। তো এইভাবে প্রত্যেকটা ইমেজ নিয়ে জাস্ট তোমাকে যেটা করতে হবে, এখানে নিয়ে তুমি জাস্ট এইভাবে ভিডিওগুলো তৈরি করবা। পরবর্তীতে ক্যাপকাট বা অন্যান্য যে কোনো একটা অ্যাপের মাধ্যমে তুমি এগুলো হচ্ছে সব কী করবা, সব অ্যাড করবা পাশাপাশি দিয়ে। দেন তারপরে এটা বেশ বড় একটা কিন্তু ভিডিও হবে। বড় ভিডিও বলতে শর্ট ভিডিওর মধ্যে হয়তো এটা সিক্স সেকেন্ড, চারটা হয় চব্বিশ সেকেন্ড একটা ভিডিও কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। সো এইভাবে করেই কিন্তু মূলত এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু তৈরি করা হচ্ছে। সেইভাবেই করেই কিন্তু তারা শর্ট ভিডিও তৈরি করতেছে। এবং এর সাথে আরও অনেক কিছু পার্ট আছে, যে পার্টগুলো হচ্ছে তুমি চাইলে এখানে মিউজিক অ্যাড করতে পারো, চাইলে তুমি ভয়েস ওভার দিতে পারো, that's another part. So আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রসেসটা কী। সো তোমরা যারা এআই ভিডিও নিয়ে ইন্টারেস্টেড কাজ করতে চাচ্ছ, আমি বলবো যে তোমরা শুধুমাত্র মানে এন্টারটেইনমেন্ট পারপাসে তৈরি করো না, জাস্ট এখান থেকে যেন ফ্রিল্যান্সিং করতে পারো, ইনকাম করতে পারো, এই বিষয়টাও তোমরা মাথায় রেখো। ওকে, সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই লিখবা আমাদেরকে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।